তো হ্যালো গাইস, আজকে মহিষের গোড়াতে লেবু খাওয়া হবে। তো গাইস, লেবুটা এখন নিয়ে আসলাম গাছের থেকে তুলে। তো ফাইনালি মহিষের গোড়া বানিয়ে ফেললাম। তো এখন মহিষের গোড়াতে লেবু দিয়ে খাওয়া হবো। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো হ্যালো গাইস, আরেকজন আমার সাথে এসে পড়েছে মহিষের গোড়াতে লেবু খাওয়ার জন্য। তো মহিষের গোড়ার লেবু আমাদের কাছে খুব পছন্দ। তো গাইস, আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো লেবু এখন খাওয়া আরম্ভ হব। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু, আমেরিকা প্যারিস শহর যাইমু যাইমু রে লন্ডন, মিডল ইস্টর সব দেশ ঘুরমু, খালি আমরা যে দুই। একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু, আমেরিকা প্যারিস শহর যাইমু যাইমু রে লন্ডন, মিডল ইস্টর সব দেশ ঘুরমু, খালি আমরা যে দুই। একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু, আমেরিকা প্যারিস শহর যাইমু যাইমু রে লন্ডন, মিডল ইস্টর।